বাকশালীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দখলবাজদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দখলবাজদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
পিছনে পিছনে পিছনে। পিছনে।
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, পাওনা টাকা দিয়া দে, পাওনা টাকা দিয়া দে। এই অবৈধ গাউসিয়ার অবৈধ কমিটি মানি না, মানব না। গাউসিয়ার সভাপতি চিটার ফরিদের কমিটি মানি না।
ফরিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ফরিদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও, ফরিদের কালো হাত
ভেঙে দাও।
আমরা কিছুদিন যাবৎ ওনার কাছে আসতেছি যে পাওনা টাকার জন্য। আমাদের অনেক ব্যবসায়ী ভাই বেড়াদার আছে, তার কাছে অনেক টাকা পায়। উনি বিভিন্নভাবে আমাদেরকে থ্রেট করছে, কোনো টাকা পয়সা দিবে না। প্রথমত উনি মার্কেটের ক্ষমতা বুঝে নেওয়ার পরেই আমার ভাই 27 বছর যাবৎ মার্কেট কমিটির সভাপতি মসজিদের, উনি সাথে সাথে টেকনিক করে এই সভাপতি থেকে ওনাকে পদত্যাগ করে। উনি ইজ্জতের ভয়ে মার্কেট থেকে চলে গেছে। বলছে আমার ইজ্জত আগে, আমার মসজিদের কমিটি দরকার নেই। উনি যখন চা করতেছে ওনার মন মতলবই করতেছে। উনি যখন মন চায় আওয়ামী লীগের ছাত্রলীগের লোকদেরকে আইনা আমাদেরকে থ্রেট করে, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করে। এটা আমরা একটা হেনস্থা চাই এবং তার পদত্যাগ চাই। আমরা চাই।
বাকি পাওনাদাররা আমাদের টাকা দেয় না। তারপরে কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি জোরে বলে কাম করে দিন আনে দিন খায়, তাদের টাকা পয়সা দেয় না। উনি এভাবে সবাই হয়রানি দেখে এবং বিগত সরকারের আমলে সে প্রচুর প্রভাব খাটাইছে। এভাবে খাটায় আমাদের টাকা পয়সা এখন তাপসের প্রভাব খাটাইছে। এইভাবে প্রভাব খাটায় আমাদের টাকা পয়সা সে আমাদের দেয় নাই এবং ঘোরাঘুরি করতেছে। এই জন্য আমরা আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি।
এই গাউসিয়াতে তাপস কমিটি মানি না।
করেছে এবং আমরা সেই টাকা ফেরত মার্কেট অবৈধভাবে আপোষের গরম দেখায়, পাওয়ার দেখায়, বিনা ভোটে সভাপতি হয়েছে।
এই অবৈধ কমিটি মানি না।
আমরা তার পদত্যাগ চাই। আমরা যে টাকা পাওনা টাকা পাই সেই পাওনা টাকা চাই আমরা।
আমরা ফরিদের পদত্যাগ চাই।